Hey, pretty baby, am I in your way? 'Cause you walked out so fast yesterday. No, I don't think you're here to stay. No, I don't think you're here to stay. So tell me what you want, tell me how you want it. Tell me all the
তো আজকে আমরা যাবো নাটোর। তো এর জন্য সকাল সকাল উঠে পড়েছি। দেখো বড় জার্নি, এখন বাজে 6:20, 7টার দিকে আমরা রওনা হবো। তো অনেক দূর রাজশাহী বিভাগে যাবো আমরা। তো চলো তোমাদের গিয়ে দেখাই। তো ফাইনালি 3 ঘন্টা আমরা বাসে থাকার পর এখন চলে এসেছি উত্তরা গণভবনে। এটা Natore, নাটোর চলে এসেছি। 3 ঘন্টা এখন এটার ভিতরে ঢুকবো। তো আমরা এখন এটার ভিতরে যাচ্ছি। তো এখন আমি গেটের ভিতরে ঢুকে পড়েছি। দেখো গেটের ভিতরে রাস্তা, এটা আমি দেখাচ্ছি। তো গেটের এখন এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তা দিয়ে আমরা যাবো। দেখি সামনে কি আছে। তো আমরা চলে এসেছি উত্তরা ভবনের ভিতরে, আর এখানে অনেক বড় জায়গা, তোমাদের আমি ঘুরে দেখাবো। তো আমার তো ভাই ট্যাঙ্কি ফুল হয়ে গেছে গা, এখানে তো পেশাব করার জায়গা নাই, ওর কষ্ট হচ্ছে।
শোনা গো আমার।
ট্যাঙ্কি ফুল হয়েছে বুঝতে পারতেছো। তো চলো তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাই। এখানে অনেক বড় জায়গা, অনেক হেভি লেভেলের জায়গা আছে এখানে, ঠিক আছে, ভালো লাগতেছে তোমাদের দেখে আসো। তো আমরা এখন চলে এসেছি কামানের কাছে, আর পিছিয়ে দেখো কত সুন্দর ভ্রমণ। তো আমি কামান চালাবো আজকে। তোমরা যারা মেয়ে ভিডিও দেখো, ভিডিওতে লাইক করো না, চ্যানেলের নিচে দেখবা লাল বাটন আছে, হাত দিয়ে বাড়ি দাও না, সাবস্ক্রাইব করো না চ্যানেলটা, তো তোমাদের আজকে কামান দূরে দিব। তো তোমরা তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও এই ব্লগটা, কারণ তোমাদের জন্য আজকে অনেক কষ্ট করে টাঙ্গাইল থেকে নাটোর এসেছি রাজশাহী বিভাগে। বিশেষ যে ভ্রমণটা দেখতে পাচ্ছ এটা মোটামুটি ভালোই। তো ওই পাশে একটা ভালো ভ্রমণ আছে, ওইখানে যাবো। তো তোমাদের আজকে আমি ব্লগটা করে দেখাতে পারছি, আমার ডায়াবেটিস নেই দেখে, বুঝছো? ডায়াবেটিস থাকলে আর ব্লগ করতে পারতাম না, কারণ আমার ট্যাঙ্কি ফুল। কি বলো তুমি? বাইরে থেকে করে আসলাম না, কি বিপদে যে পড়ছি। তোমাকে এখানে ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? তো এখন আমরা রোদের বিপরীত পাশে আছি, আমাদের কালা দেখা যাবে। তো চলো তোমাদের পাশে দিকে যাই। তো আমরা চলে এসেছি এখন উত্তরা ভ্রমণের সব থেকে সুন্দর প্লেস জায়গা। এটা জিয়াউর রহমান ব্যবহার করতো। তো আমরা এটার ভিতরে যাবো এখন, দেখি ভিতরে যাওয়া যায় নাকি, আসো। তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো, দেখি ভিতরে ঢুকে ভিতরে কি আছে তোমাদের দেখাবো। আমরা এখন ভিতরে যাচ্ছি। তো আমরা এটার ভিতরে চলে এসেছি, এটা ভিতরে প্রবেশ নিষেধ। এখন আমি ছোট ইউটিউবার দেখে তার ঢুকেছি। তো এখানে জোস জায়গা দেখো, এটা সিস্টেমটা দেখো পুরো জোস। তো আমাদের বাইরে যেতে হবে এখন। তো তোমরা ভাবতে পারো যে আমাদের চোখে নিচ দিয়ে কালো কেন, এখন সূর্যটা আছে আমাদের মাথার উপরে, এই জন্য এরকম হইতেছে। তো এই জায়গায় অনেক, আরে আমার ট্যাঙ্কি ফুল হয়, আমি ওটা 3-4 ঘন্টা মানে চাপাই রাখবো, ওই ক্ষমতা আমার ভিতরে আছে, বুঝো নাই?
তোমার না ট্যাঙ্কি ফুল হয়ে গেছে? ও বুঝছি। আবার
আর ভালো পেলে যাইলে তো মুর ভুলে যাই আমি, এগুলো পিসা মিশা কথা বলি, ওইগুলো করলে ক্যামেরা বলিস না।
আবার পেন্টি করে দিও না কিন্তু।
তো এখন যে জায়গায় ঢুকছি এই জায়গায় কোনো ব্লগার ঢুকতে পারবে না। তো পোস্ট অফিস থেকে ট্যুর এসেছে, আমাদের নিয়ে আসা হয়েছে, আমাদের প্রভুর সাথে আমি আইছি, এই জন্য আমাকে ঢুকতে দিচ্ছে এই জায়গায়। পোস্ট অফিসে যদি না আসতাম জীবনে ঢুকতে দিত না। আসলে তোমাদের ঘুরে ঘুরে দেখা। এটা বানানো হয়েছে 1000 বছর পুরাতন, মানে পাথর দিয়ে, পাথর অরিজিনাল পাথর দিয়ে বানানো হয়েছিল আগে। ভাবা যায় 1000 বছর আগে পাথর দিয়ে বানানো এটা। তো এটা হলো মাঝখানের জায়গা। তো এটা তোমাদের দেখাইছিলাম যে সবচেয়ে সুন্দর জায়গা, ওটারই আমরা বাম পাশে চলে এসেছি। তো এখন আর এখানে কিছু নাই দেখার মতো। আমরা এখন ঢুকেছি তোমার মিনি চিড়িয়াখানা। এখানে মিনি চিড়িয়াখানা আছে, তো আমি তো জানতাম না নাকি রে? এখানে মিনি চিড়িয়াখানা আছে, এখানে হরিণ মরিণ আছে, বাঘ ভাল্লুক, তোর মতোই ভাল্লুক আছে।
বাঘ ভাল্লুক, হাতি ঘোড়া, আমি ভাল্লুক, তুমি তাহলে শিয়াল।
হ্যাঁ তোর মতোই ভাল্লুক আছে। ইয়েস, তুই তো ভাল্লুকের মতো দেখতে। হ্যাঁ আমি শিয়াল। মারতে মারতে আর শেষ করবো। তো তোমার চলো তোমাদের চিড়িয়াখানায় গিয়ে চিড়িয়াখানা পশু দেখাই। তো এখানে খালি চিড়িয়াখানায় হরিণ আছে। তো দেখতে পাচ্ছ আমি এই পার্কে এসে ভাই আমি তো পুরাই হতাশ। দেখো ভাই কত বাইক আর কত বাস, এটা পার্কিং প্লেস। দেখো দেখতে সমস্যা হতে পারে। দেখো বাস পার্কিং এর অভাব নাই। তো আমরা চলে এসেছি গ্রিন ভ্যালি পার্কের সামনে। এখন আমরা এটার ভিতরে ঢুকবো। আমি অনেক জায়গায় সফর করেছি, অনেক জায়গায় ট্রাভেল করেছি, এত ভিড় কোনো জায়গায় দেখি নাই। তোমাদের আমি পার্কিং এর গাড়িগুলো দেখালাম, পার্কিং এর গাড়িগুলো দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। মানে তো লোক আইছে এখানে বলার বাইরে ভাই। বাংলাদেশের যে টপ জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতে এত লোক হয় না, এই জায়গায় এত লোক হইলো কেন? আমি তোমাদের ভিতরে দেখাই আসো। তো এর ভিতরে শুধু এই পানি আর কিছুই নাই, এর জন্য আমরা ঢুকবো না। তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো স্পেস, এটা এলিয়েনরা থাকে এখানে। এখানে আমি তো আর এলিয়েন না যে আমি ওখানে যাবো।
তোমার কাছে টাকা নাই, এর লেগে তুমি যাইবা না।
এই বেটাই এদিকে আসকে ক্যামেরা, তুই জানো সোহারা তো জান না।
शाबाश बेटा।
তো দেখো এই ঝর্ণার উপর উঠলে 2000 টাকা জরিমানা। তো আমি 2000 টাকা জরিমানা দিব, তা তোমাদের উপরে উঠে দেখাবো আমি, ঠিক আছে? এখন আমি উপরে উঠবো, উপরে উঠে তোমাদের দেখাই। তো আমি এখন উপরে যাচ্ছি। তো দেখো ভাই উপরে এসে পড়েছি। তো এখন হলো আমাকে ডাক দিচ্ছে, এখন হলো জরিমানা দেওয়ার পালা, জরিমানা দিয়ে নেই, তারপর তোমাদের সাথে কথা বলতেছি। দেখো ভূতের চিহ্ন দেয়া দেখছো, অন্ধকার মানে রোদের উল্টা মূর্ত, ওই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। তো তুমি কঙ্কালের বাড়ি, তো তুমি কি কঙ্কালের ফ্যান নাকি?
ভূতের বাড়ি না, কঙ্কালের বাড়ি।
কঙ্কাল বললা, তো ভিতরে কি যাইবা তুমি?
কাজই শেষ হয় নাই।
ও কাজ শেষ হয় নাই, মানে এখনো ভূত মানে পুরোপুরি হয় না, বুঝছো? ভূতের হাড্ডি মানে হাড্ডি গুড্ডি হয়েছে, শুধু মাথাটা বানানো হয় নাই নাকি? তো চলো অন্য জায়গায় দেখে তোমাদের। পার্কের সব থেকে আমরা উঁচু জায়গায় উঠবো এখন। তো টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টারের পিছনে। মেয়েদের যেমন ডিমান্ড বেশি, এর লাভ গাছেরও ডিমান্ড বেশি। যাদের গার্লফ্রেন্ড নাই তারা এনে এসে ছবি তুলে। তো দেখো আমার পিছে কি গাছ, লাভ গাছ। তো তোমাদের যারা গার্লফ্রেন্ড নাই তারা এখান থেকে লাভ শিখতে পারো। তো এখানে কি লেখা আছে, গাছে হাত দেওয়া নিষেধ। আমি তো নগল পাই না, নাহলে হাত দিতাম। যাই হোক, গাছটা দেখছিস তো পুরো লাভ গাছ। তো চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখাই। তো আমরা এখন উপরে যাচ্ছি, উপরে উঠতেছি আমরা এখন।
কত সুন্দর গাছ।
গাছ না, রোহান বলতেছে গাছ। তো এটা তো সামান্য, ওই যে ওখানে উঠবো, ওই যে উপরে দেখতে পাচ্ছ ওইখানে যাবো। তো আমরা এখন যাচ্ছি এই পার্কের সবথেকে উঁচু জায়গায়। সবথেকে উঁচু জায়গায় আছি এখন। রোদ বেহাল করে দিছে। এখান থেকে সব দেখা যায়। রোহান কি দেখতে পারতেছো না? তুমি খাটোর কারণে দেখতে পারতেছো না।
না, দেখতে পারতাছি না।
তোমাকে কি করে নিমু? কোল না দেখা তোমারে? হ্যাঁ, কোল না নিলে তো তুমি দেখতে পারতেছো নাকি? এখান থেকে পুরা পার্কের সবকিছু দেখা যায়, বুঝছো?
দেখতে পারতাছি।
পার্কটা অনেক ভালো। এখানে আবার গ্রামের দৃশ্য তুলে ধরা হয়েছে যে একটা গরু রাখা জমিতে যেমন প্যাক করে তেমনি দেখাইছে। প্যাক আর বাংলা কেন জানি না, এটা গ্রাম অঞ্চলে হয়তো মানুষ জানে। তো এখানে গ্রামের দৃশ্য দেখানো হয়েছে, অনেক সুন্দর একটা দৃশ্য। তো দেখো এখানে অদ্ভুত একটা জিনিস পানি ঢেলে দিচ্ছে, দেখতে অনেকটা কুল। তো পরে আমার দরকার, কারণ আমি পানিটা ঢেলে খাই না, ঠিক আছে? আর নিয়ে গেলে পানি ঢেলে দেবো, সবসময় ভালো লাগবে। তো এটা ঘোরন দিতে হয়, এখন আমি চারিদিক দিয়ে ঘোরন দিব, তোমাদের দেখাচ্ছি ঘোরন দিয়ে। কিরে ফুয়া, তো এনে ছবি তুলতেছোস, আয় ঘুরে আসি, ঘুরান দে।
ঘুরতে তো হারিয়ে গেছিলাম একটু আগে,
হারিয়ে গেছিলি তোরা, আমি চেনানোর জন্য আমি আছি। এইসব রাস্তা আমি ভালোই চিনি, বুঝছোস? তুই
এদিকে ওইদিক দেখা করছিলাম।
<laughs> যাও যাও। তো এই রাস্তাটা ভয়ঙ্কর রাস্তা, যে বুঝে না সে অবশ্যই হারিয়ে যাবে। এদিক দে না, এদিক দিয়ে বেরিয়েছে খুব তো লাল শাহ, এদিক দিয়ে বেরিয়ে গেল। পারে না, যারা খুব আতাম ঘুরতেছে, মানে কেউ ঠিকঠাক মতো ঘুরতে পারে না এদিক দিয়ে। তো এখন যাবো মাঝখানে, দেখি মাঝখানে যেতে পারি নাকি। মাঝখানে যেতে হয় এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যায় না, পড়িস না দেখিস।
এই যে দিক দিয়ে, আরে দাদা।
কই দিক দিয়ে যায় ফুয়া তো আমার বেশি হয়েছিল, হারিয়ে গেছে আমার। এমন একটা রাস্তা, এমন মজার রাস্তা। এই তো পেয়ে গেছি মাঝখানে ঢোকার রাস্তা। হ্যাঁ ফুয়া তো দেখছো আমার কেমন লাগলো ব্লগ কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে এসে দেখবা সাবস্ক্রাইব বাটন আছে, হাত দিয়ে বাড়িতে ভেঙে ফেলবা। কি মিয়া, যদি আজকে সাবস্ক্রাইব লাইক না করো, যে কামান ধরছিলাম না ওই কামানটা তোমার উড়াই ফেল দেবো, বুঝছো? তাই এই জন্য লাইক করে দাও ভিডিওতে। তো আজকে আমার কাছে ঘুরে অনেক ভালো লাগলো। এখানে আরো অনেক কিছু আছে, সুইমিং পুল টুইমিং পুল আছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার দিকে তার জন্য আর ওখানে যাবো না, গোসল করবো না। আমি গোসল করার জন্য যদিও অনেক কাপড় চোপড় নিয়ে আসছিলাম, ওই জায়গায় গেলে তো ভালো মতো ঘোরা যায় না, তোমরা তো বুঝোই। তো মিয়া ভাই আজকে ব্লগটা পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে তোমার সাথে মিলবো। আজকের মতো টাটা।